তরুণ প্রজন্মের মাঝে তুমুল সাড়া পাওয়া ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট, যে নাটক দিয়ে নির্মাতা হিসেবে জনপ্রিয়তা পান kajol arefin omi. সবশেষ ২০২২ সালের ২৪ ডিসেম্বর ১১৬তম পর্ব প্রচারের মধ্য দিয়ে শেষ হয় ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজন। এরপরই ঘুরে ফিরে প্রশ্ন উঠছে, কবে আসবে নতুন পর্ব? অবশেষে নির্মাতা দিলেন তার উত্তর।
ক্লিয়ার করতে গেলে তো অনেকগুলো আনুষঙ্গিক বিষয় থাকে, সেই বিষয়গুলো যখন সব কিছু ঠিকঠাক হয়ে যায় তখন আসলে মানে একেবারে কনফিডেন্টলি বলা যায়। তো একটা বড় সিরিজ বা একটা ফিমেল ফাইভও যদি আমি করি, সেটাও আসলে এত বড় একটা প্রজেক্ট, সেটার জন্য আসলে আর্টিস্ট শিডিউল থেকে শুরু করে আমার নিজের প্রিপারেশন, স্টোরির সব কিছু ফাইনাল করা, লোকেশন ফাইনাল করা, অনেকগুলা বিষয় আছে। সেগুলো সব কমপ্লিট হওয়ার পর দর্শককে বলা যায় যে হ্যাঁ আমরা অমুক সময় আসতেছি। সো আমাদের প্ল্যানটা এখনো রেডি হয় নাই, বাট আমরা কাজ করতেছি, মানে ফাইভের জন্য কাজ করতেছি আর কি।
অমির মতে ব্যাচেলর পয়েন্ট নাটকটি আর পেশাদারিত্বের জায়গায় নেই, এটি তাদের কাছে হয়ে গেছে একটি ইমোশনের জায়গা।
আমি বিলিভ করি সবার কাছেই ব্যাচেলর পয়েন্ট আসলে একটা ইমোশন। ব্যাচেলর পয়েন্ট এমন কোনো কন্টেন্ট না যে আমরা যাব, ডেট সেল করব, টাকা নিব, এরকম কিছু না। ব্যাচেলর পয়েন্ট একটা ইমোশনের জায়গা। আমরা শ্যুট থেকে শুরু করে ব্যাচেলর পয়েন্টের একটা মিটিংও এনজয় করি আমরা। ইচ্ছা যে আমি সিজন 4 থেকেও সিজন 5 যদি করি সেটা আরও অনেক বড় পরিসরে করব, যেটা আসলে বাংলাদেশে হয়তো বা মানুষ মনে রাখবে অনেক বছর যে একটা ছোট ধারাবাহিক আজকে এই পরিসরে একটা ডিরেক্টর শ্যুট করতে পেরেছে।
বর্তমানে অপূর্ব ও tasnia farin কে নিয়ে how sweet শিরোনামের ওয়েব ফিল্মের কাজে ব্যস্ত সময় পার করছেন এই নির্মাতা। সব মিলিয়ে ২০২৫ সালে দর্শকদের সেরা উপহারটাই দিবেন বলে জানালেন অমি।